আরে সামনে গেটের মুসলমান ভাইয়ের আমার, ওলির স্মরণে মাহফিল এটা অনুষ্ঠিত হলো। আজকে আমরা জীবিত অবস্থা আছি রে মুসলমান, কাল হয়তো আমরা ইন্তেকাল করব। অনেক মানুষ দেখবেন সবার সাথে আনন্দ করে রাতের বেলা খানা খাইছে, খাওয়ার পরে সকালে দেখবেন আর উঠে না, লাড়া সারা কয় না, হাত চলে না, পা চলে না, নিঃশ্বাস চলে না, দুটো চোখ জীবনের মতন বন্ধ হয়ে গেছে। তার দেহের মধ্যে আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ কথা কয় না, কারণ এই জগৎ থেকে চিরদিনের মতন বিদায় হয়ে গেছে। প্রচুর লোক আমার নিজ হাতে, আমি তো একটা বড় মসজিদের একজন খতিব, আমার হাতে কবরে শুয়াইছে। আরে মুসলমান, আজ আমরা এই দুনিয়ার মধ্যে আছি, দুনিয়ার মধ্যে কি তালাশ করলাম, কি পেলাম, দুনিয়ার মধ্যে আমরা কি পেলাম? হঠাৎ করে যদি আমাদের মৌতের চিঠি এসে যায়, অন্ধকার কবরে যেতে হবে। যদি অন্ধকার কবরে একবার আমরা চলে যাই, এই জগতের মধ্যে দ্বিতীয়বার আসার ব্যবস্থা আসেনি। মুসলমানের পরে বুঝে না, এরপরে নমাজ সারে সারে না, আজান হয়, সিগারেট টান দে। জিজ্ঞেস করলাম, চাচা নমাজে যাবেন না? আগে সিগারেটটা শেষ করে এলো। বুঝতে পারছেন কি জাতের চাচা? মানুষের যখন মৌত চলে আসে আর জীবিত হয় না, তার ত্রিশ বছর চল্লিশ বছর যার সাথে সংসার করেছে, সে বলে তাড়াতাড়ি করে গোসল দে, তাড়াতাড়ি করে ওকে এই গর্তনে বিদায় কর। কিছুক্ষণের ভিতরে তার শরীর থেকে গন্ধ ফুটে যাবে, সারাটা গোরের মধ্যে গন্ধ ফুটে যাবে। এরকম বলেনি মানুষ মারা যাওয়ার পরে তাড়াতাড়ি সরা। এই যে গন্ধ ফুটে, এটা কোথায় থেকে আসে? কোনো মানুষ যদি তার মৌতের পূর্বানা চলে আসে, ইন্তেকাল করছে, তার হাত পা চলে না, কিছুক্ষণের ভিতরে সে মারা গেছে। এখন সবাই বলে যে আমরা ওরে তাড়াতাড়ি করে কবরে নিতে হবে, এর ব্যবস্থা করো সবাই।
তার এক লোমের কারণ হলো কোনো মানুষ মারা যায়, তার দেহের মধ্যে গন্ধ ফুটে যায়, তার কারণ হলো তার পায়খানা রাস্তা দিয়ে একটা পোক বাইর হয়, ওই পোকটা সারা দেহের মধ্যে চলাচল করে। একটা পোক মারা যাওয়ার পরে একটা পোক বাইর হয়, ওই পোকটা সারাটা দেহের মধ্যে কি করে চলাচল করে। এই পোকটা যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে বাইর হইয়া চলাচল করছেন ততক্ষণ পর্যন্ত আপনার দেহের মধ্যে গন্ধ ফুটবে না। আবার বলা হয়েছে এই মানুষটারে যদি ফ্রিজের মধ্যে রাখা হয় এত সহজে আর গন্ধ ফুটে না। ওই পোকটা আর তার পায়খানা রাস্তায় দিয়ে বাইর হতে পারে না, ও ঠান্ডা ভয় পায়। ফ্রিজের ভিতরে রাখলে এটা ঠান্ডা হয় না, ঠান্ডা ভয় পায়। যখন ফ্রিজের ভিতরে রাখা হয় ঠান্ডা হয়ে যায়, আর ভিতরে বাইর হয় না। এই জন্য ফ্রিজে রাখা হয় প্রায় লাশদের রাখার পরে দেখবেন যে আপনার অনেক দিন রাখা হয়েছে কিন্তু লাশ আর নষ্ট হয় না। সে যদি বাইরে বাইর হয় এই ঠান্ডা সে মারা যাবে ওই পোকটা, বুঝতে পারছেন? ঠান্ডায় সে অনেক ভয় পায়। আরে মুসলমান, সময় গেলে সময় আসে না। দুনিয়াদারি রাজা বাদশাহ আল্লাহ ছাড় দেয় না। আসমানের বাদশাহ, জমিনের বাদশাহ, অনেক বড় বড় বাদশাহ হে আল্লাহ দান করেছিলেন। এই সারা বিশ্বের মধ্যে অনেক বড় বড় নেতা ছিল, আছে না? আজ তারা কোথায়? নাই, দুনিয়া ছাড়িয়ে চলে গেছে। তুমি যদি বাদশাহী করতে চাও ওয়ালি আল্লাহদের মতন হও। তুমি যদি বাদশাহী করতে চাও, তুমি যদি বলে আল্লাহ বৃষ্টি দাও, সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিবেন। তুমি যদি বলে আল্লাহ ও দয়ার আল্লাহ তুমি বাতাস দাও, আল্লাহ সাথে সাথে বাতাস দিয়ে দেবে। তুমি যদি বলে আল্লাহ পানির মধ্যে একজন মানুষ মারা গেছে ডুইবা, আল্লাহ তারে বাসায়া দাও, আল্লাহ বাসায়া দিবে। তার কারণ হলো তোমার জবান পবিত্র হয়ে গেছে, তোমার হাত আল্লাহর হাত হয়ে গেছে, তোমার পা আল্লাহর পা হয়ে গেছে। তুমি যে চাইবে আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দেবে। তার কারণ হলো তোমার জবান এমন ভাবে পবিত্র হয়ে গেছে, আল্লাহকে ডাকতে ডাকতে, আল্লাহর জিকির করতে করতে, নফল ইবাদত করতে করতে আপনার ডাক আল্লাহ সাড়া না দিয়ে পারে না।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর ওলিরা পবিত্র, আল্লাহর ওলিরা হক্কানি আল্লাহ ওয়ালা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। একজন বাদশা ছিল, বাদশার নাম হলো Sultan Mahmud Ghaznavi.
ইনি তাহাজ্জুদ পড়তেন, এত আল্লাহওয়ালা ছিলেন বাদশাহ, কিন্তু তাহাজ্জুদের নামাজ কাজা করেন নাই। একদিন উনি বাইর হলে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, দেখি আমি তাহাজ্জুদের নামাজটা পড়ে আসি। কিছুক্ষণ মসজিদের সামনের দিকে রওনা হলেন। সামনের দিকে গিয়ে দেখেন চারজন লোক দাঁড়ায় আছে। আল্লাহর নবী Sultan Mahmud Ghaznavi বলেন, মনে হয় এরা চারজন আমার মতন তাহাজ্জুদ পড়নেওয়ালা। আর সেই চারজনে বলে, মনে হয় আমাদের মতন আরেকজন চোর।
লাগছে নি
এদিকে কত বড় একজন বাদশাহ, এলাকার বাদশাহ, আর চার চোর বলে ইনি মনে হয় আমাদের মতন আরেকজন চোর। দেখছস একা একা সারা রাত চুরি করছে, আর আমরা চারজন একত্রিত হয়ে চুরি করছি। যখন মুখামুখি হলেন, Sultan Mahmud Ghaznavi বলেন, মনে মনে হয় এরা আমার মতন তাহাজ্জুদ পড়নেওয়ালা। আর চার চোর বলে, মনে হয় আমার মতন আমাদের মতন আরো জন চোর। একটু সামনে গিয়ে বলে, আরে তোমরা কেন তাহাজ্জুদ পড়নেওয়ালা মনে হয়? এটা প্রকাশ না করে মনে মনে বলছেন। আর চোর বলে, মনে হয় আমাদের মতন আরো জন চোর, তুমি একা একা চুরি করছো। কহ যেটা ভাবছো সেটাই, কারণ চোর অন্যজনকে ভাবে ভালো মানুষের বলবে চোর, আর যে আল্লাহওয়ালা বলবে আমার মতন একজন আল্লাহওয়ালা, ঠিক কিনা বলেন? Sultan Mahmud Ghaznavi বলেন, আমি তো চোর তোরা বললে, কিন্তু তোমরা যে চোর তার প্রমাণ দাও, তোমাদের মধ্যে কি যোগ্যতা আছে? একজনে বলে, আমরা চারজন যোগ্যতা মানুষ, কেউ তাকে কেউ কম না। একজনে বলে, কুকুর কি ডাকে, কুকুরের বাসা আমি বুঝতে পাই। আর একজন বলে, তালার পাশে গিয়ে যখন আমি তালার মধ্যে হাত রাখি তালা খুলে যায়। আর একজন বলে, আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করি দুটি নাক দিয়ে যখন টান দেয়, কোথায় সোনা রূপা আছে টাকা পয়সা আমি বলে দিতে পারি। আর একজন বলে, রাতের বেলায় যাকে আমি দেখি দিনের বেলা আমি তাকে চিনি, আমরা চারজন সেরা চোর। Sultan Mahmud Ghaznavi বলেন, মাশাআল্লাহ, তাহলে তোমার তো পাওয়ার তো অনেক বিশাল। এখন চার চোর বলে, আমাদের তো ইন্টারভিউ আপনি নিয়েছেন, আপনার কি আছে ক্ষমতা আপনি বলেন।
সুলতান মাহমুদ গজনবী বলেন, আমার তো অনেক লম্বা দাড়ি, ডানে গেলে জেল মাফ, বামে গেলে ফাঁসি মাফ। এখন বলে মাশাআল্লাহ, আপনারও তো পাওয়ার তো কম না। যদি বললেন না মারহাবা, ডানে গেলে জেল মাফ আর বামে গেলে ফাঁসি মাফ, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নেই। কারণ আমরা যদি এখন ফাঁসিও আমাদের দিয়ে দেয় বাঁচতে পারবো, একজন আছে, জেল দিলেও আমরা বাঁচতে পারবো। এখন ল আমরা এখন চুরির উদ্দেশ্যে রওনা হব, অনেক রাত বেজে গেছে। সুলতান মাহমুদ গজনবী বলেন, কোথায় প্রথম থেকে শুরু করবে? চার চোর বলে, এই এলাকার সবচেয়ে বাদশাহ যিনি আছেন, এই এলাকার বাদশাহ, বাদশার গোর আমরা চুরি করব, সবাই চলো। বুঝছেন বিষয়টা? সাথে কে? বাদশাহ। বুঝবেন এটা কেন বলছি, এটা পরে বুঝবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুলতান মাহমুদ গজনবী বলেন, তাহলে চলো। যখন গেট পাড়ি দিবে, গেটের সামনে যাইতে গিয়ে দেখে বিশাল বড় একটা কুকুর বসে আছে। কুকুরে দেখা দেখা বেউখানি শুরু করে দিয়েছে, তার চিল্লানি শুরু করে দিয়েছে কুকুরে, আর চিৎকার দিয়ে বলে ভেউ ভেউ করে। এখন হঠাৎ করে যেমনি দিয়েছে তার মালিক রে, আর তো কিছু কয় না, লেজ লড়ায়। এখন বলে ওই যে যে কুকুরের বাসা বুঝে, সে বলে, কিরে আইজ এই কুকুরটা কি পাগল টাগল হয়ে গেছে নাকি? সে দেখি লেজ লাড়া কিতে কি বিষয়? এখন আরেকজনে বলে কি কয়? কয় বাদশার সাথে তার বন্ধু আসছে। কুকুরে মানুষ চিনে, কিন্তু আমরা বান্দা হয়ে নবীর উম্মত হয়ে নবীকে চিনলাম না, আল্লাহকে চিনলাম না। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক। নারায়ে তাকবীর, নারে রিসালাত, শানে বেলায়েত, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওলি আল্লাহ, আল্লাহু আকবার,
মাওলানা জুনাইদ আল হাবিবী সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার। গভীর মনোযোগ লাগান ভাই আমার। কুকুরের বাসা যখন বুঝতে পারলো একজন চোর, দ্বিতীয় জন ঘরের ভিতরে ঢুকার আগে আরেকজনে বলে, কুকুরে কি বলছে? কুকুরে বলছে বাদশার সাথে নাকি বন্ধু আসছে, এটা পাগল টাগল হয়ে গেছে, আমরা তো পাঁচজন চোর।
দ্বিতীয় জন তালার সামনে গিয়ে হাত রাখার সাথে সাথে তালাখানা খুলে গেল। তৃতীয় জন ঘরের ভিতরে ঢুইকা নাক দিয়ে একটা টান দিয়েছে, টান দিয়ে দেখা যায় হীরা মণি মুক্তা কোথায় আছে, টাকা পয়সা সোনা গয়না যা আছে সব বাইর করছে। বাইর করে ফার্স্টটা ফার্স্ট ভাগে কি করছে, গাট্টি বানাইছে, পাঁচটা গাট্টি বানাইছে। পাঁচটা গাট্টি বানায় বলে আমরা পাঁচজনে বাটিয়ে নেই, তবে হ্যাঁ এর বেশি আর কিছু চাইবে না, কারণ এটা বাদশাহ, এমন একজন বাদশাহ, এই বাদশার তুলনা হয় না, একজন তাজুদ পর্ণওয়ালা বাদশাহ। যা নিয়েছি তা নিয়েছি, আর কিছু দিকে তাকাবে না, চাইবে না। তাহলে একজনে বলে আচ্ছা ঠিক আছে রে বা, তাহলে একটা কাজ করি না কেন? কি বাদশার এত সুন্দর একটা ঘুমানোর স্থান, ঘাসে বিছানো, এত সুন্দর এই আসন রাখা, এখানের মধ্যে আমরা একটু ঘুমাই না কেন? একজনে বলে যদি চুরি তোরা করে তাহলে কি হবে? সমস্যা নাই, জেল মাফ ফাঁসি মাফের জন্য তো একজন আছে। বুঝতেছেন নি আমার কথা?
জি জি বুঝতাছি। জি হুজুর।
চার চোর বলে ঘুমায় পড়, এমন ঘুম দিছে রে, ঘুমেতে ফজরের আজান হয়ে গেছে। ফজরের আজান টাজান তারা তো আর কোনো দিকে কোনো খেয়াল নেই, ফজরের আজান হইতেছে। Sultan Mahmud Ghaznavi শুনতে পায় মুয়াজ্জিনে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হইতেছে এদিকে। Sultan Mahmud Ghaznavi বলেন ফজরের সময় হয়ে গেছে, আমি চলে যেতে হবে ফজরের নামাজ পড়তে। মুয়াজ্জিন আজান দে, হাইয়া আলাস সালাহ। পুরো আজান দিচ্ছি না, আর নাইলে অনেকে ভাবে মনে হয় আজান হয়ে যাইতেছে এশার। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। একদিকে আজান হয়, Sultan Mahmud Ghaznavi চলে যায় ফজরের সালাতের জন্য। ফজরের সালাত শেষ হলো, Sultan Mahmud Ghaznavi চলে আসলো ওনার নিজ আসনে। আসনে আইসা হুজুরকে ডাক দিয়ে বলে, আমার ঘরের ভিতরে আমি চারজন চোর ঢুকছে রে, তালাটা খুলিয়া চারজন চোরকে নিয়ে আসো আমার দরবারে। চারজনকে ডাকানো হয়েছে, তোমরা ওঠো। এত বড় সাহস, আমাদের বাদশার ঘর চুরি করার জন্য আসছো, আজ তোমাদের সাইজ করা হবে। কই কিরে, আমরা চারজন, আরেকজন কই গেল?
আপনারা পাঁচজন আসলাম কেন?
চারজন থেকে একজন তো আছে, রাতের যা দেখে দিনে তা বলতে পারে। বাদশার সামনে যখন নিয়ে যাওয়া হলো, Sultan Mahmud Ghaznavi সামনে যখন নিয়ে যায়, ওই যে একজন রাতে যা দেখে দিনে তা বলতে পারে, ওই চোরটা ডাক দিয়ে বলে, আরে বাদশাহ, রাতের বেলায় তুমি আমাদের সাথে চুরি করছো, আর এখন আসানে বৈশা আমাদের বিচার করবা। এক নম্বরে তো বিচার তোমা হওয়ার দরকার আছে, তুমিও তো আমাদের জন্য আমাদের সাথের সঙ্গের সাথী ছিলে। বাদশাহ বলে, এই এক কথা কইয়া তোরা আমারে বালা করে সাইজ করছিস, আর কইস না, সরো যা, তোদের আমি মাফ করে দিলাম। জোরে বলেন মারহাবা।
জেল নাই।
বাদশাহ ডাক দিয়ে বলেন, কিসের জন্য তোমাদের মাফ করছি রে তোমরা জানো নি? চারজন চোর বলে, কিসের জন্য আমাদের মাফ করছো রে বাদশাহ বলো। এবারে ডাক দিয়ে বলে, বাদশাহ তোদের মাফ করে দিলাম তা একটাই কারণ, রাতের বেলা কিছু সময় তোমাদের সাথে আমার বন্ধুত্ব হয়েছিল, এই বন্ধুত্ব হওয়ার কারণে রে তোমরা আমার বন্ধু হয়ে গেছো। এই কঠিন মুসিবতের সময় তোমাদের বাঁচানোর মতো না কেউ নাই। আমি বাদশাহ সুর, আমি বাদশাহ হলাম এই জগতের মধ্যে একজন বাদশাহ। এই জন্য বন্ধুর বন্ধুর বিপদ কেমন করে সহ্য করা যায়, আমার এগুলা ভালো লাগে নাই, আমি তোদের মাফ করে দিছি, যা তোদের মাফ করে দিলাম। চার চোর দুই চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ রে, দুনিয়ার একজন বাদশার সাথে আপনার বন্ধুত্ব হয়েছিল, বন্ধুত্ব হওয়ার পরে বাদশাহ যদি আমাদের মাফ করে দেয়, সারা জীবন আমরা চুরি করলাম না, ফরমান কাজ করলাম, এক ওয়াক্ত নামাজ পড়লাম না, ভালো মানুষের সাথে আমাদের বন্ধুত্ব হলো না। এমন একটা সময় আসলো লাস্টে বাদশাহ আমাদের সাথে বন্ধুত্ব হলো। দয়ার আল্লাহ রে, এই মহান ব্যক্তি আমাদের দেখে দিয়েছে তুমি আল্লাহ কি। ও দয়ার আল্লাহ, আর জিন্দেগিতে আমরা গুনাহ করব না, এই মুহূর্তে আমাদের মাফ করে দাও। আল্লাহ বলে যা, আমার এই বন্ধুর খাতিরে তোদের মাফ করে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ইন্না নিশ্চয়, রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আমার রহমত আমার প্রিয় বান্দাদের কাছে, ওলিদের কাছে। জুড়ে বলুন না মারহাবা। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, জুড়ে বলে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারি তলে, বড়ই পাতার গরম জলে, সবাই একসাথে, বড়ই পাতার গরম জলে শোয়া মশারি তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে, জুড়ে বলে সাজিয়ে গুজিয়ে,
মোরে সজনী তোরা
সাজিয়ে গুজিয়ে।
মোরে।
এত রঙিন এত কাপড় কিছু ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছু ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে, সাদা কাপড়, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গো।
এত জমিনে তো বাড়ি আমি কি আর সইতে পারি? ঠিক কিনা বলেন? এত জমিনে তো বাড়ি আমি কি আর সইতে পারি? বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গো। বড়ই পাতার গরম জলে শোয়া মশারি তোলে, বড়ই পাতার গরম জলে শোয়া মশারি তোলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। জুড়ে বলুন না মারহাবা, জুড়ে বলুন আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
খানকায়ে চিশতিয়া খাজা বাবার উরস শরীফ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। মিলাদ দিয়ে দিই, আজান খুবই নিকটের ভিতরে হয়ে যাবে, আর লম্বা করব না। এই মৌলভী বাজারটাকে আল্লাহ রাব্বুল আলামিন একজন অলি আল্লাহ ঘুম পাড়িয়ে রাখছে, তিনার নাম কি?
বাবা শাহ মুস্তফা রহমাতুল্লাহ, বাবা শাহ মুস্তফা বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি।
জুড়ে বলেন না কেন? বাবা শাহ মোস্তফার পাশেই আমরা আলোচনা করতেছি, ঠিক কিনা বলেন? আজকের মাহফিল মনে হচ্ছে আমার কবুল হয়ে যাবে, জুড়ে বলেন আমিন। অনেক মানুষ আসে অসুস্থ, দোয়া চায়। ওই যে একজন বাবা দোয়া চাইছে আমার কাছে। আহা, প্রত্যেক মানুষের দোয়ার বরকতে যে কোনো মানুষের জন্য আপনি দোয়া করবেন, আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। অসুস্থ মানুষের জন্য দোয়া করবেন, অসুস্থ মানুষকে দেখা করার জন্য যাবেন, আল্লাহ কবুল করে নেবেন। আর তিনটা আমল আমি বলে যাই আপনাদের মধ্যে। তিনটি আমল যদি কেউ করে, মরার আগ পর্যন্ত আপনার শরীরের মধ্যে ক্যান্সার রোগ আসবে না। শুনতে চান নি? এক নম্বর হলো এক নম্বর হলো আমরা যে জায়গার মধ্যে ঘুমাই ওই জায়গা পরিষ্কার করে ঘুমাবেন। এখন কি দিয়ে পরিষ্কার করবেন? যে ঝাড়ু বাইরে হয়েছে এটা দিয়ে না। রাসূল বলেছেন আমাদের দেহে থেকে প্রতি তিন ঘন্টার পর পর চামড়া বদল হয়, আপনারা জানেননি এটা? চামড়া বদল হয় তিন ঘন্টার পর পর। চামড়া বদল হওয়ার পরে এই চামড়া থেকে কুসা পড়ে, যে বিছানার মধ্যে আমরা ঘুমাই ওই বিছানার মধ্যে কুসা পড়ে, আর ওই কুসা যদি আমাদের শরীরে আবার প্রবাহিত হয়, ঢুকে যায়, ক্যান্সার মতন মারাত্মক রোগ হয়ে যাবে। এই জন্য রাসূল বলেছেন সুতির কাপড় দিয়ে আপনি ওই বিছানাটা কি করবেন, ভালো করে কি করবেন, ভালো করে ঝাড়ু দিবেন, ভালো করে বাইরে বেরিয়ে এটা পরিষ্কার করে রাখবেন। সুতির তেনা দিয়ে করলে ফায়দা হয় কি, তার এক নম্বর ফায়দা হয় ওই যে কুশাটা সুতির তেনার সাথে আটকে যায়। দুই নম্বর হলো রাত্রে ঘুমানোর পরে লাইটটা বন্ধ করে ঘুমাবেন। এই আলোর কারণে আপনার ওই ব্রেইনের মধ্যে সমস্যা হবে। তিন নম্বর হলো কোনো খাবারের পাত্র যদি খাবারের পানির পাত্র আপনি ডাইকে রাখবেন, ওই খাবারের পাত্রটা যদি ঢাকা না থাকে এই পানি খাবেন না, এই পানির মধ্যে বিষাক্ত জিনিস থাকতে পারে। এই তিনটা আমল আপনাদের মধ্যে দিয়ে গেলাম, এটা করবেন, রূপ আপনার কাছে আসবেন। আজান হয়ে যাক, এরপরে আমরা মোনাজাত করবো না, এখনো মোনাজাত করে দিই। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াকিবাতু লিল মুত্তাকিনা সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম
ওরা আজ হইতেছে সংক্ষিপ্ত।
ওয়া আলা আলিহি ওয়া আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতিহি আজমাইন। আল্লাহ রে, এই মাহফিলটারে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। এই মাহফিল যারা ইন্তজাম কমিটি আয়োজন করছে আল্লাহ তাদের এই আয়োজনগুলোরে কবুলের মঞ্জুর করে নাও। হাদিয়াগুলো লক্ষ কোটি গুণ বানাইয়া খে মওলা তাজদার মদিনা নূরে মদিনা পাবে তবে কান্ডারি রহমাতাল লিল আলামিনের খিদমত পাঠিয়ে দাও, হাদিয়াগুলো পাঠিয়ে দাও। তামাম আবদার গাউস কুতুব নুজাবা নুকাবা সিলেটের সম্রাট বাবা শাহজালাল শাহ পরান সায়েকিলা ফুতলি রহমাহুল্লাহ সহ খাজা বাবা ফরিদুর রহমতুল্লাহ আলাইহি নাতুর রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে যে যেখানে আল্লাহর ওলিগণ আল্লাহ মাটির চাদর গায়ে দিয়ে জান্নাতের বাগানে আরাম করে রে মালিক, সবার আর আর পাকে জান্নাতের বাগানের সব পৌঁছায়া দাও। আমরা যাদের মা নাই মার কবরটার বেহেশতের বাগান বানাও রে আল্লাহ। আমরা যাদের বাবা নাই বাবার কবরটার বেহেশতের বাগান বানাও। যারা অসুস্থ অবস্থা আছে মালিক সুস্থতা দান করে দাও আল্লাহ রব্বুল।
আলামিন, আজকের মাহফিলে অতিথিরে কবুল করে নাও। আমার ইন্তজাম কমিটি ভাইরা আল্লাহ মায়া করে মহব্বত করে আমার দাওয়াত দেন, আল্লাহ মায়া মহব্বত তাদের করে নাও। মৌত আসার আগে মৌতের সামান জোগাড় করে আমাদের তৌফিক দান করে দাও। আর মৌতের সময় ওই মধুর কলিমা তোমার বন্ধু নুরানি চেহারা আনোয়ার দেখায় দেখাইয়া পড়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।